নমস্কার বন্ধুরা, আমি দেবারতী আর আপনারা দেখছেন আমার HapuusHupuus চ্যানেল। আমার আজকের রেসিপি লাউ পাতায় মোড়া চিংড়ি পাতুরি। রেসিপিটি খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর গরম ভাতের সাথে খেতেও অসাধারণ লাগে। চলুন দেখে নিই কীভাবে এই লাউ পাতায় মোড়া চিংড়ি পাতুরি আজকে আমি বানিয়ে ফেলছি। প্রথমে আমি এখানে লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলোকে আমি ভালো করে ডাঁটাগুলো আলাদা করে শুধু পাতাগুলোই নেব। এবার পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এক গ্লাস জল আমি একটা প্যানের মধ্যে গরম করতে দিয়ে লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি 1 মিনিট মতন বয়েল করতে। সামান্য পরিমাণে নুন দিয়ে বয়েল করে নেব। জাস্ট 1 মিনিট গরম হয়ে যাওয়ার পর পাতাগুলোকে আমি তুলে নেব। পাতাগুলো নরম হয়ে গেছে, এইভাবে জল থেকে তুলে জলটাকে আমি ঝরিয়ে নেব। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি এখানে 200 গ্রাম মতন চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে মাথাগুলোকে আলাদা করে নিয়েছি। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে নিয়ে নিচ্ছি এখানে 1 বড় চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল, 1 চামচ মগজ আর 5টা কাঁচা পাকা লঙ্কা। একটুখানি নুন দিয়ে আমি এটা মিক্সিতে বেটে নেব। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। এইভাবে সর্ষে পোস্তর মিশ্রণটা বাটা হয়ে গেলে আমি চিংড়ি মাছের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর 2 চামচ মতন সর্ষের তেল। এইভাবে ভালোভাবে আমি চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে ছোট ছোট করে কুচোনো কাঁচা লঙ্কা কুচি। এবারে একটা লাউ পাতার মধ্যে আমি পরিমাণ মতো চিংড়ি মাছের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। এখানে আমি চিংড়ি মাছের মিশ্রণটা দিয়ে তার মধ্যে হাফ চামচ সর্ষের তেল দিয়ে পাতাটাকে ভালোভাবে মুড়ে নেব।
এবং সুতো দিয়ে পাতাটাকে বেঁধে নিচ্ছি যাতে পাতাটা খুলে না যায়। পাতা খুলে গেলে পুরটা বেরিয়ে যাবে, সেই জন্য ভালো করে সুতো দিয়ে আমি প্রত্যেকটা পাতাগুলোকে মুড়ে নিচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি মিডিয়াম টু হাই ফ্লেমে চিংড়ি মাছের মিশ্রণের সমেত পাতাটা দিয়ে ভেজে নেব। যখন সুন্দর একটা কালার আসবে এরকম, তখন উল্টে দেব। এইভাবে দুদিকটা আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে পাতাটা ভাপিয়েও নিতে পারেন, তবে আমার এই রকমই সর্ষের তেলে পাতাটা শ্যালো ফ্রাই করে খেতেই বেশি ভালো লাগে। এইভাবে দুদিকটা আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমাদের চিংড়ি মাছের পাতুরি রেডি হয়ে গেছে এবং গরম গরম ভাতের সাথে আমি এই পাতুরিটা পরিবেশন করে দেব। এই পাতুরিটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আপনারাও এইভাবে পাতুরিটি বানিয়ে নেবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।